প্রতিটি যুদ্ধেই থাকে কিছু বিস্মৃত বীর, কিছু নাম, যাদের নাম ইতিহাসে লেখা হয়নি, যাদের আত্মত্যাগ কেবল ঈশ্বর জানেন। আজ আমি আপনাদের শোনাতে চলেছি তেমনই এক বিস্মৃত বীরের গল্প, যিনি নিজের মাথা দান করে রক্ষা করেছিলেন ধর্ম, বিশ্বধর্ম, যার নাম আজও উচ্চারিত হয় রাজস্থানের খাটু গ্রামে ভক্তির কান্নায় ভেজা কণ্ঠে। তিনি ছিলেন ভীমের নাতি, ঘটোৎকচের পুত্র। তাঁর নাম বীর বর্বরিক, আর তিনি পরবর্তীকালে পূজিত হন খাটু শ্যামজি নামে। মহাভারত এটি কেবল একটি যুদ্ধ নয়, এটি এক মহাকাব্য, ধর্ম আর অধর্মের সংঘর্ষ, সম্পর্কের দ্বন্দ্ব, কর্তব্য আর মোহের তীব্র লড়াই। এই মহাভারতের মূল যুদ্ধ কুরুক্ষেত্র, যেখানে কণ্ঠে ঝঙ্কার তোলে ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণী, যেখানে ধ্বনিত হয় ধর্মের জয়গান। কিন্তু কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগেই ঘটে যায় এক অলৌকিক ঘটনা, যে ঘটনা আজও অনেকেই জানেন না। আর সেই রহস্যময় ঘটনাটির কেন্দ্রে ছিলেন বর্বরিক। যখন পাণ্ডবরা বনবাসে ছিল, তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। ভীমের মিলন হয় এক রাক্ষসী হিড়িম্বার সঙ্গে, আর সেই সম্পর্ক থেকেই জন্ম নেয় এক মহাশক্তিশালী রাক্ষস বীর ঘটোৎকচ। ঘটোৎকচ শক্তিতে ছিলেন নিজ পিতা ভীমের থেকেও বহু গুণে প্রবল, এবং তিনি পরবর্তীতে বিবাহ করেন মৌরিক রাজ্যের রাজকন্যা মোরবীকে। এই বিরল দম্পতির পুত্রই ছিলেন বর্বরিক। বর্বরিক জন্ম থেকেই ছিলেন অলৌকিক ক্ষমতাসম্পন্ন। তার চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি, হৃদয়ে ছিল অসীম সাহস, আর চেহারায় ছিল দেবতার মতো এক উজ্জ্বলতা। কৈশোরেই অস্ত্রবিদ্যার জন্য তিনি চলে যান এক পর্বতবাসী সিদ্ধ সাধুর কাছে। সেখানে সেই সিদ্ধ পুরুষ আশীর্বাদ দেন বর্বরিককে তিনটি মহাশক্তিশালী তীর। কিন্তু এই তীরগুলো সাধারণ তীর ছিল না। প্রথম তীর যাকে লক্ষ্য করবে কেবল সেটিকেই চিহ্নিত করবে। দ্বিতীয় তীর কেবলমাত্র সেই চিহ্নিত শত্রুকে ধ্বংস করবে। তৃতীয় তীর প্রথম দুটি তীরকে ফিরিয়ে আনবে নিজের তুনে। ভাবুন একবার, বর্বরিক যদি চাইতেন তাহলে মাত্র একটি তীর দিয়েই গোটা কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ করে দিতে পারতেন। কি আশ্চর্য ক্ষমতা, তাই না? কিন্তু এই অলৌকিক শক্তির পেছনেই লুকিয়েছিল তার নিয়তি, ছিল এক গোপন শর্ত। বর্বরিক নিজের মাতার কাছে একদিন প্রতিশ্রুতি দিয়েছিলেন, যে পক্ষ হবে দুর্বল সে তারই পক্ষে যুদ্ধ করবে। কিন্তু তখনও তিনি জানতেন না, এই একটিমাত্র প্রতিশ্রুতি ভবিষ্যতে কুরুক্ষেত্রের সেই ধর্মযুদ্ধের গতিপথ সম্পূর্ণ বদলে দিতে পারে। যখন মহাভারতের যুদ্ধের আহ্বান বেজে উঠল, বর্বরিক আর দেরি করলেন না, প্রস্তুত হলেন যুদ্ধের জন্য।
তাঁর সঙ্গে ছিল সেই তিনটি অজেয় তীর, আরেকটি নীল রঙের ঘোড়ায় টানা রথ। এক অলৌকিক দৃশ্য, এক অকল্পনীয় দৃপ্ততা। বর্বরিক রওনা হলেন কুরুক্ষেত্রের পথে, যুদ্ধের ময়দানে নিজের কর্তব্য পালন করতে। পথে একসময় তিনি এক পাহাড়ের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। ক্লান্ত শরীর, কিন্তু মন ছিল সাহসে পূর্ণ। ঠিক তখনই এক রহস্যময় ঘটনা ঘটল। তার সামনে হাজির হলেন এক বর্ণচোরা ব্রাহ্মণ। অচেনা, অজানা, তবুও চাহনিতে যেন লুকিয়েছিল এক দেবত্ব। কে তিনি, কেন এসেছেন, বর্বরিক তখনও জানতেন না। এই ব্রাহ্মণ আর কেউ নন, ছদ্মবেশে আসা স্বয়ং শ্রীকৃষ্ণ, যিনি নিজের হাতে স্থির করতে এসেছেন এই ধর্মযুদ্ধের ভবিষ্যৎ। তখন কৃষ্ণ বর্বরিকের দিকে তাকিয়ে ধীর কণ্ঠে প্রশ্ন করলেন, তুমি কার পক্ষে যুদ্ধ করতে যাচ্ছ? বর্বরিক একদম সরলভাবে উত্তর দিল, যে পক্ষ দুর্বল হবে, আমি তারই পাশে থাকব। কৃষ্ণের চোখে তখন দেখা দিল এক গভীর চিন্তা। তিনি আবার জিজ্ঞেস করলেন, তাহলে যুদ্ধের ফল কি হবে? বর্বরিক তখন মৃদু হেসে এক অদ্ভুত দৃপ্ততায় বললেন, আমার কাছে আছে সেই তিনটি অজেয় তীর, আমার বিজয় অবশ্যম্ভাবী। কিন্তু বর্বরিকের মুখে তখন এক ছায়া নেমে আসে। দুর্ভাগ্য এই যে, এক পক্ষ জয়ী হবার আগেই সে হয়ে উঠবে শক্তিশালী, আর আমি তখন আবার তার বিপক্ষে যুদ্ধ করব। এইভাবে যুদ্ধ কখনো শেষই হবে না, যুদ্ধ চলতেই থাকবে অনন্তকাল। কৃষ্ণ তখন গভীরভাবে চিন্তা করলেন, এই বর্বরিক এমন অলৌকিক শক্তির অধিকারী যোদ্ধা, যদি সে যুদ্ধ করে তবে এই কুরুক্ষেত্র কখনো শেষই হবে না। ধর্মের জয়, সেটা কি আদৌ সম্ভব হবে? তিনি ধীরে এগিয়ে এসে বললেন, একজন সত্য যোদ্ধা কি যুদ্ধের নিয়ম জানে না? তুমি কি জানো প্রকৃত ধর্ম কি বলে? তারপর কৃষ্ণ জিজ্ঞেস করলেন, যদি আমি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা চাই, তুমি কি তা দিতে পারবে বিনা দ্বিধায়? বর্বরিক একটুও দেরি করলেন না, না কোনো ভয়, না কোনো দ্বন্দ্ব। নম্র কণ্ঠে মাথা নিচু করে তিনি বললেন, যদি ধর্মের রক্ষা হয় তবে আমি আমার মাথা পর্যন্ত দিতে প্রস্তুত। এই কথা শুনে কৃষ্ণ স্তব্ধ হয়ে গেলেন। চোখে ছিল বিস্ময়, বুকে ছিল গর্ব, আর মনে এক গভীর বেদনা। বর্বরিক তখন নিজ হাতে নিজের মাথা কাটতে প্রস্তুত হলেন, কিন্তু শেষবারের মতো তিনি করলেন একটি অনুরোধ, প্রভু, আমি এই মহাযুদ্ধ দেখতে চাই, আমার কাটা মাথা দিয়েই যেন আমি নিজের চোখে বিচার করতে পারি কে সত্যিকারের বীর। কৃষ্ণ মৃদু হাসলেন, সম্মতি দিলেন। আর সেই মুহূর্তেই বর্বরিক নিজের মাথা কেটে তুলে দিলেন স্বয়ং শ্রীকৃষ্ণের হাতে। কৃষ্ণ সেই কাটা মাথা বসালেন এক উঁচু পাহাড়ের চূড়ায়, যেখান থেকে বর্বরিক সম্পূর্ণ কুরুক্ষেত্র যুদ্ধ প্রত্যক্ষ করলেন।
একটি কাটা মাথা হয়ে উঠল সাক্ষী ধর্ম আর অধর্মের যুদ্ধের। এইখানেই শেষ হয় প্রথম পর্বের কাহিনী। কিন্তু এই কাহিনী এখানেই থেমে যায় না, কারণ বর্বরিক কেবল একজন যুদ্ধপ্রিয় বীর ছিলেন না, তিনি ছিলেন এক আত্মোৎসর্গকারী পরম ভক্ত, যিনি নিজের অস্তিত্ব বিলীন করে দিলেন কেবলমাত্র ধর্ম প্রতিষ্ঠার জন্য। এই বলিদানের ফলেই তিনি হয়ে উঠলেন কলিযুগের ঈশ্বর খাটু শ্যামজি। এই অলৌকিক রূপান্তরের গল্প থাকবে পরবর্তী এপিসোডে, যেখানে আমরা জানব কীভাবে এক কাটা মাথা হয়ে উঠল কোটি কোটি মানুষের আস্থা, যিনি জীবনযুদ্ধে হেরে যাওয়া প্রত্যেক ভক্তের কান্নায় সাড়া দেন। ভক্তদের কাছে যিনি পরিচিত একটাই নামে, হারে কা সাহারা শ্যাম হমারা। বন্ধুরা, যদি এই কাহিনী আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন, কমেন্টে জানান আপনার ভাবনা। আর এমন আরও অজানা ইতিহাস, গৌরবগাথা ও প্রাচীন ভারতীয় সংস্কৃতির মহিমা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সঠিক সময়ে নোটিফিকেশন পেতে বেল আইকনটি অন রাখুন। আসুন একসাথে পুনরাবিষ্কার করি ভারতের বিস্মৃত গৌরব, আমাদের হারিয়ে যাওয়া আত্মপরিচয়।